দুই দুটি ঘূর্ণাবত, সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার দাপট, দক্ষিণবঙ্গে ফের বাধা পড়বে শীত। কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃষ্টির দেখা নেই, হ্যাপিতোষ করে শীতের আশায় শীত পরশ নেই, মহা ফাঁপড়ে দক্ষিণবঙ্গবাসী, ঘাম বেরিয়ে আসছে। প্রশ্ন একটাই, শীত কি তাহলে বিদায়ী? অবশেষে সঠিক উত্তর দিল আবহাওয়া দপ্তর। জানা গেছে, বৃষ্টি না হলেও বাংলায় শীতল আবহাওয়া বজায় থাকবে, কিছুটা হলেও তাপমাত্রা হ্রাসের সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে রাতের দিকে তারা বাংলার তাপমাত্রা কিছুটা অন্তত কমেছে। লেপমুড়ি দিয়ে ঘুমানো সহজ এবং আগামী শুক্রবার পর্যন্ত আবহাওয়া এমন শীতল থাকবে বলে আশা করা হয়েছে। এমন পরিস্থিতিতে আবহাওয়া বিভাগও আরও জানিয়েছে যে রাজ্যের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়া শুষ্কই থাকবে আর সৌভাগ্যবশত দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ঘন কুয়াশা থাকবে। অন্যদিকে অন্যান্য জেলায় সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। বিকেল নাগাদ কুয়াশা কেটে যাবে এবং আকাশ পরিষ্কার থাকবে। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দিন ও রাত জুড়ে তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে বলে শীতের আমেজ অনুক্ষণ থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরের মতো এলাকাগুলিতে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা দৃশ্যমানতা হ্রাস করতে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সিকিমেও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে, যার ফলে আগামী কয়েকদিন উঁচু পাহাড়ি অঞ্চলে খুব হালকা তুষারপাত হতে পারে। শনি এবং মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে শীত আবারও তীব্র হবে। হরিয়ানা, কেরালায় দুটি ঘূর্ণাবত রয়েছে। অন্যদিকে কাশ্মীর থেকে ঠান্ডা বাতাস বিহারে পৌঁছাবে, যার ফলে উত্তর ভারতে কিছু জেলায় ঠান্ডা দিনের পরিস্থিতি তৈরি হবে। হিমাচল প্রদেশ এবং রাজস্থানের মতো রাজ্যগুলিতে ঠান্ডা আবহাওয়া খবর পাওয়া গিয়েছে। ঘন কুয়াশা উত্তরপ্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে ইতিমধ্যেই স্বাভাবিক করেছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে